দর্শক, দেশের পরিস্থিতি তো ভালো না, আপনারা জানেন যে আজকে শুক্রবারেও সমস্ত জায়গায় জায়গায় দফায় দফায় সংঘর্ষ, অন্তত 7 জন কোটা আন্দোলনকারী মৃত্যুর খবর আমরা পেয়েছি এবং 2 জন পুলিশের মৃত্যুর খবর আমরা পেয়েছি। তো দেশ উত্তাল এবং এই পরিস্থিতি শান্ত হওয়ার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। এবং একটা পর্যায়ে আমার কাছে মনে হয় যে পুলিশ কিন্তু আসলে আর আক্রমণ করতে যাচ্ছে না। পুলিশ আসলে মানে দুর্বল হয়ে পড়েছে, হতোদ্যম হয়ে পড়েছে। এবং চট্টগ্রামে দেখলাম পুলিশরা চেয়ে চেয়ে দেখেছে, অনেক জায়গায় পুলিশ মারমুখী ছিল, কারণ এসব জায়গায় ছাত্রলীগের পুলিশ ছিল। কারফিউ অনেকটা শিথিল হয়েছে, সেনাবাহিনীর অনেকে ব্যারাকে ফিরে গেছেন, অনেকে আবার রাস্তায় আছেন। তো এমত অবস্থায় আন্দোলনকে দমন করার জন্য আসলে সেনাবাহিনীর কোনো বিকল্প নাই, কারণ ছাত্রলীগ যুবলীগ অলরেডি পালিয়ে গেছে, শামীম ওসমান বিদেশ চলে গিয়েছে, অনেকেই দেশ ছাড়া, কয়েক ডজন মন্ত্রী এমপি দেশ ছাড়া। এখন এই শেষ মুহূর্তে শেখ হাসিনাকে রক্ষার জন্য সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার তিনি একটা মিটিং ডেকেছেন আগামী। এখানে লিখেছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার আগামীকাল দেশের সকল সেনা কর্মকর্তাদের সঙ্গে একটি মতবিনিময় সভার আয়োজন করেছেন। ঢাকায় কর্মরতরা সরাসরি যুক্ত হবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও লিঙ্কে যুক্ত হবেন। এখন প্রশ্ন হচ্ছে যে জেনারেল ওয়াকার আসলে কেন এই মিটিংটা ডাকলেন? তো আমি সাংবাদিক ডেভিড বার্গম্যানের একটা স্ট্যাটাস পড়তেছিলাম টুইটারে। তিনি লিখেছেন যে Chief of Army Staff is holding a meeting tomorrow with all army officers from Dhaka and other nearby cantonments concerning the current situation of the country, মানে এই দেশের এই সিচুয়েশন নিয়ে আলোচনা করবেন, whose claim have not verified. They said army chief will inform those present that the constitutional duty of army officers to support the government. মানে এই সেনাবাহিনীর প্রধান তিনি আগামীকালকে সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বলবেন যে সেনাবাহিনীর সাংবিধানিক দায়িত্বই হচ্ছে দেশের প্রধানমন্ত্রীকে রক্ষা করা, সরকারকে রক্ষা করা। The same source also claiming that Army Intelligence Unit have been asked to prepare a list of soldiers who allegedly open fire on the protester. এবং নাম প্রকাশ না করার শর্তে একজন বলেছে যে আগামীকালকে জানতে চাওয়া হবে যে সেনাবাহিনীর কোন কোন অফিসার তারা নিরস্ত্র জনতার উপরে গুলি চালিয়েছিল, তাদের একটা লিস্ট আমার দরকার। এখন এটা ক্লিয়ার না আসলে যে যেই সেনাবাহিনী সদস্যরা জনতার উপরে গুলি চালিয়েছে সেই সেনাবাহিনীর অফিসারদের লিস্ট তিনি কি জন্য চাচ্ছেন, তিনি কি এদের বিচার করবেন নাকি তিনি এদেরকে দায় মুক্তি দিবেন, এটা এখনো ক্লিয়ার না। এবং আরেকটা সোর্স কনফার্ম করেছে যে আগামীকালকের মিটিংয়ে আরেকটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে যে কয়েকদিন আগে নারায়ণগঞ্জে যখন কারফিউ চলছিল তখন জনগণকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী ব্যাপক গুলি বর্ষণ করে, কারণ ওইখানে একটা হেলিকপ্টার নেমে হেলিকপ্টার তেল ভরার কথা ছিল এবং এতে প্রচুর মানুষ হতাহত হয়, এটা নিয়েও আলোচনা হতে পারে। এবং আপনারা জানেন যে প্রচুর সেনাবাহিনী সদস্য তারা ব্যারাকে ফিরে গিয়েছে। যেদিন কারফিউ জারি হয় সেদিন 27,000 সেনাবাহিনী সদস্য মোতায়েন করা হয়েছিল এবং অনেকেই কিন্তু ব্যারাকে ফিরে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ এই জেনারেল ওয়াকার তিনি আগামীকালকে একটা মিটিং ডেকেছেন এবং এই মিটিংয়ের খবর আমরা জানতে পারলাম কেন তাও একটু বলি। সেনাবাহিনীতে চার প্রকার লেটার আছে, একটা হচ্ছে লিমিটেড, আর একটা হচ্ছে কনফিডেন্সিয়াল, আর একটা হচ্ছে সিক্রেট, আর একটা হচ্ছে টপ সিক্রেট। তো লিমিটেড যেটা, সেটা ওই অফিসার লেভেলে বিতরণ করা হয় চিঠিটা, এই চিঠিটা অনেকেই পায়। আর একটা হচ্ছে কনফিডেন্সিয়াল, আর একটা হচ্ছে সিক্রেট, আর একটা হচ্ছে টপ সিক্রেট। টপ সিক্রেট লেটারটা শুধুমাত্র প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, তারপরে বিজিবি প্রধান, এরা সাধারণত পেয়ে থাকে, নিরাপত্তা উপদেষ্টা, এরা সাধারণত পেয়ে থাকে। তো এতে বোঝাই যায় যে এই লেটারটা কিন্তু টপ সিক্রেট লেটার না, এটা হয়তো কনফিডেন্সিয়াল হতে পারে, এই কারণেই এই লেটারটা লিক হয়েছে যে আগামীকালকে একটা সভা ডেকেছে। প্রশ্ন হচ্ছে যে কেন এই সভাটা ডেকেছে? দর্শক, আমার মনে হয় যে এই সভাটা আসলে ডাকা হয়েছে যে শেখ হাসিনার উপর যাতে সেনাবাহিনীর পূর্ণ আস্থা থাকে এবং সেনাবাহিনীকে মোটিভেট করা যে শেখ হাসিনা ছাড়া তোমাদের আরো গতি নেই এবং শেখ হাসিনা সরকার কেন দেশের জন্য দরকার, এটা বোঝানোর জন্যই আসলে জেনারেল ওয়াকার এই মিটিংটা ডেকেছেন। এবং এই মিটিংয়ে যেসব বিষয় আলোচনা হতে পারে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের আমলে গত 15 বছরে সেনাবাহিনী কি কি সুযোগ সুবিধা, সমরাস্ত্র, ট্রেনিং, বিদেশ ভ্রমণ, আবাসন, বেসামরিক পদায়ন, আর্মির বাজেট বাড়ানো, আর্মির উন্নয়ন, ফোর্সেস গোল 2030, শেখ হাসিনা থাকলে বেতন ভাতা বাড়ানো হবে, তারপরে কোয়ার্টার দেওয়া হবে, বিদেশ ভ্রমণ দেওয়া হবে, আরো বিভিন্ন বিভিন্ন কি কি সুযোগ দেওয়া হবে সেগুলো ব্যাখ্যা করবেন এই জেনারেল ওয়াকার। এমনকি আর্মির মেসে আগে ভাত দেওয়া হতো না, এখন দুপুরে প্রচুর ভাত খাইতে পারো তোমরা, এটা বলা হবে। এবং সব সুবিধার কথা মনে করিয়ে দিয়ে শৃঙ্খলা এবং আনুগত্যের কথা আনা হবে, ভাবমূর্তির বিষয় আনা হবে। সরকার প্রধান শেখ হাসিনার প্রতি বিশ্বস্ত থেকে নিষিদ্ধ জঙ্গি অপশক্তি বিএনপি জামাত শিবিরের মোকাবেলা এবং বিএনপি জামাত শিবিরের সন্ত্রাস প্রতিহত করতে সর্বোচ্চভাবে প্রস্তুত থাকতে বলা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যথায় তোমাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে পাঠাবো না বলে হুমকি দামকি দেওয়া হবে। এইসব ব্যাপারে আলোচনা হতে পারে বলে ধারণা করা গেলেও বিষয়টা কিন্তু আরো অনেক জটিল। আপনারা জানেন যে এই গত 15 বছরে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, তারা বাংলাদেশ আর্মির বিশাল একটা অংশকে নিজেদের দিকে টানতে সমর্থ হয়েছে এবং আর্মির এইসব অফিসারগুলা, খুব উঁচু লেভেলের অফিসারগুলো, তারা কিন্তু গোপনে গোপনে বাংলাদেশ আর্মির সমস্ত খবরগুলো ভারতীয় গোয়েন্দা সংস্থা রকে দিয়ে দেয়। এই সেনাবাহিনীর অফিসারগুলো কিন্তু শেখ হাসিনার প্রতি আনুগত্য প্রদর্শন করে না, তারা আনুগত্য প্রদর্শন করে ভারতের কাছে এবং ভারতের রয়ের কাছে। এবং ডিজিএফআই, যে আর্মি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এই ডিজিএফআই এর একটা বড় একটা অংশ তারা ভারতের কাছে সমস্ত গোয়েন্দা রিপোর্ট সরবরাহ করে। তারা যদি প্রধানমন্ত্রীর কাছে একটা কপি পাঠায়, তারা ভারতের রয়ের কাছে একটা কপি পাঠায়। এইভাবে কিন্তু ভারত গত 15 বছর ধরে সেনাবাহিনীর উপরের লেভেলে আর কি অনেক কর্মকর্তাকে নিজেদের আয়ত্তে নিয়ে এসেছে। এবং যেহেতু ভারতীয় গোয়েন্দা সংস্থা র চায় তারা যে কোনো মূল্যেই হোক শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে, কারণ শেখ হাসিনা যদি ক্ষমতা থেকে চলে যায় তাহলে এটা ভারতের অখণ্ডতার জন্য হুমকি বলেই তারা মনে করেন। এই কারণে তাদের যে কোনো মূল্যে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। এবং আমি মনে করি যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এই র এর নির্দেশেই কিন্তু জেনারেল ওয়াকার আগামীকাল একটা মিটিং ডেকেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে র আসলে এই জেনারেল ওয়াকারকে দিয়ে সেনাবাহিনীর এই মিটিংটা ডেকে আসলে কি বুঝতে চায়, কি জানতে চায় বা তারা কি চায়? আমি মনে করি এই যে শেখ হাসিনা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে, এটা কিন্তু শেখ হাসিনা ভারতকে খুশি করার জন্যই করেছে। কারণ শেখ হাসিনার এখন ভারতের সাহায্য দরকার। ভারতের সাহায্য ছাড়া শেখ হাসিনা আর ক্ষমতায় টিকে থাকার কোনো উপায় দেখতেছে না। যদিও শেখ হাসিনা টিকে থাকবে না, ভারত চাইলেও পারবে না। তারপর শেখ হাসিনা মনে করতেছে যে ভারত শেখ হাসিনাকে টিকে রাখতে পারবে, এই কারণে শেখ হাসিনা ভারতের পরামর্শে তড়িঘড়ি করে জামাতকে নিষিদ্ধ করেছে। ভারত পরামর্শ দিয়েছে জামাতকে নিষিদ্ধ করলে জামাতিরা মাঠে নামবে, তারপর তুমি জনগণের দৃষ্টি অন্যদিকে ঘুরাতে পারবে। কিন্তু জামাত মাঠে নামেনি, এই কারণে ভারতও হতাশ, শেখ হাসিনা হতাশ। ভারতীয় ক্ষমতাসীন দলের নেতারা মনে করেন যে বাংলাদেশকে পুরোপুরি তাদের কবজায় আনতে গেলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জামাত। তারা মনে করে যে বিএনপিকে ছলে বলে কৌশলে যেভাবেই হোক আমরা কবজায় আনতে পারবো, শেখ হাসিনা তো কবজায় এসেই গেছে, কিন্তু জামাত হচ্ছে প্রধান সমস্যা। এই কারণে এই শেখ হাসিনার কয়দিন থাকে না থাকে এটা তো ঠিক না, এর জন্য শেখ হাসিনাকে দিয়ে তড়িঘড়ি করে জামাতকে নিষিদ্ধ করালো, যাতে বাংলাদেশের উপর তার দখল আরো পাকাপোক্ত করা যায়। কারণ জামাত ইসলামের লোকগুলো দেশপ্রেমিক, তারা ভারতীয় আধিপত্য মেনে নেবেন, এটা ভারত ভালো করে জানে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা যদি আসলেই বিপদে পড়ে যায়, তাহলে ভারত শেখ হাসিনাকে বাঁচাতে এগিয়ে আসবে কিনা? অনেক বিশ্লেষক মনে করেন যে হ্যাঁ, এগিয়ে আসবে। এমনকি শেখ হাসিনাকে রক্ষার জন্য যদি সেনাবাহিনী পাঠাতেও হয় এবং টুকটাক যুদ্ধ করতে হয়, তাহলেও ভারত এগিয়ে আসতে প্রস্তুত। এবং ভারত এগিয়ে আসার আগে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা কতটুকু, সেনাবাহিনীর বিভিন্ন লেভেলের অফিসাররা কি ভাবতেছে, এই সব দিকগুলো শিওর হওয়ার জন্যই কিন্তু আগামীকালকে জেনারেল ওয়াকারকে দিয়ে এই মিটিংটার আয়োজন করিয়েছে। এখন ভারতীয় গোয়েন্দা সংস্থা র চিন্তা করতেছে যে বাংলাদেশে এই যে ছাত্রদের বিক্ষোভ, এই বিক্ষোভের পরিণতি আসলে সম্ভাব্য পরিণতি কি হতে পারে। বিভিন্ন পরিণতির কথা তারা বিবেচনা করতেছেন। একটা হচ্ছে যে ছাত্ররা সফল হতে পারে, শেখ হাসিনার পতন হতে পারে। দুই হচ্ছে যে শেখ হাসিনা থেকে থেকে যেতে পারে, ছাত্ররা পরাজিত হতে পারে। তিন নম্বর হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা দখল করে নিতে পারে, ইত্যাদি বিভিন্ন রকমের সম্ভাব্য কারণ তারা যাচাই বাছাই করে দেখেছেন এবং দেখে তারা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আসলে শেখ হাসিনার পক্ষে আর ক্ষমতা কন্টিনিউ করা সম্ভব না, কারণ তার জনপ্রিয়তা এতই কমে গিয়েছে যে তাকে যদি জোর করে রক্ষার চেষ্টা করা হয় তাহলে হিতে বিপরীত হতে পারে। তো সেক্ষেত্রে ভারত একটা কাজ করতে পারে যে শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নিতে পারে। ভারত চিন্তা করতেছে যে গণ আন্দোলন বৃদ্ধি পেতে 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 যখন এমন একটা পর্যায়ে আসে যে শেখ হাসিনার পতন ছাড়া আর কোনো উপায় থাকে না, তখন যে কোনোভাবেই হোক বিএনপি জামাতের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। তখন কি করতে হবে? তখন এই যে গত 15 বছরে সেনাবাহিনীর ভিতরে যেরকম একটা অনুগামী গ্রুপ তৈরি করেছে ভারত, সেই গ্রুপটাকে দিয়ে একটা কু করিয়ে শেখ হাসিনাকে নিরাপদে ভারতে সরিয়ে নিয়ে সেই গ্রুপটার হাতে, সেনাবাহিনীর গ্রুপটার হাতে বাংলাদেশের শাসন ক্ষমতা দিয়ে দিবে, যেই গ্রুপের একজন সদস্য হচ্ছে জেনারেল ওয়াকার। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার যদি ভারতের অনুগত হয়, তাহলে ভারতের আর চিন্তা কি? তাহলে তো জেনারেল ওয়াকারকে দিয়ে যে কোনো মুহূর্তে কু করে নিতে পারে। কু করিয়ে নিলে ছাত্ররাও শান্ত হবে, শিক্ষার্থীদের আন্দোলনও কমে যাবে বা বন্ধ হবে এবং শেখ হাসিনাও নিরাপদে ভারত চলে যাবে। কিন্তু সমস্যা এখানেও আছে। সেটা হচ্ছে কি, এই যে গত 15 বছর ধরে ভারত যেই অনুগত গ্রুপটা তৈরি করেছে, এর বেশিরভাগই কিন্তু বড় বড় কর্মকর্তা, বিশেষ করে lieutenant general, major general, brigadier general, এইসব লেভেলের কর্মকর্তা। এবং দুর্নীতি কিন্তু এইসব কর্মকর্তারাই করে বেশি, বিশেষ করে সেনাবাহিনীর বিভিন্ন সুযোগ সুবিধা, কেনাকাটা, অস্ত্র সমরাস্ত্র চুক্তি, এগুলো কিন্তু এই ভারতের সঙ্গে করে করে এরা কিন্তু ভারতের খুব কাছে চলে গিয়েছে। কিন্তু যারা জুনিয়র লেভেলে আছে, যেমন lieutenant, lieutenant colonel, colonel, major, এরা সাধারণত ওই রকম দুর্নীতির সুযোগ পায় না। এরা করে কি, এরা হয়তো ওই র্যাবে গেলে টুকটাক মানবাধিকার লঙ্ঘন করে টাকা পয়সা কামায়। যেমন ওই যে মায়ার জামাই লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, তো তিনি নারায়ণগঞ্জে র্যাবের কমান্ডার ছিলেন, 7 খুন করেছেন, খেয়াল আছে কিনা 2013 সালে, 6 কোটি টাকার বিনিময়ে। তো এরকম ওরা গুম খুন করে ওরা কয়েক কোটি টাকা কামাতো আর কি মাঝে মধ্যে, কিন্তু ওইরকম বড় লেভেলে দুর্নীতির সুযোগ ওরা পায় না। এখন এই লেভেলের যে কর্মকর্তাগুলো আছে, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, মেজর, তারপরে সাধারণ সৈন্য, এদের কিন্তু বড় একটা অংশই দেশপ্রেমিক। এখন ভারত চিন্তা করতেছে যে আমি যদি শেখ হাসিনাকে আর কোনো মতেই রক্ষা করতে না পারি, তখন আমি যদি এই সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারকে দিয়ে একটা কু করাই, তারপর যদি ওই সব সেনাবাহিনীর অফিসার যারা দেশপ্রেমিক তারা যদি পাল্টা কু করে, আপনারা জানেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে খন্দকার মোস্তাক ক্ষমতা এলো, খন্দকার মোস্তাকের পতনের পরে আপনার কু পাল্টা কু, সেই কুতে খালেদ মোশাররফ নিহত হলো, কর্নেল তাহেরের ফাঁসি হলো, তারপর 7 নভেম্বর সিপাহী জনতা বিপ্লবে জিয়াউর রহমানকে মুক্ত করে এনে জেল থেকে প্রেসিডেন্ট বানানো হলো। এইসব বিষয় জানেন যে কু পাল্টা কু। এখন ভারত চিন্তা করতেছে যদি সেই একই ঘটনা বাংলাদেশে হয়, যখন শেখ হাসিনার সরকার পড়ে যাবে তখন বাংলাদেশে একটা সৈন্য অবস্থা বিরাজমান হবে, অরাজকতা শুরু হবে। সেই মুহূর্তে যদি জেনারেল ওয়াকার ভারতের কথায় কু করে, যদি সেনাবাহিনীর অন্য সদস্যরা সেই কুকে সমর্থন না দিয়ে তারা পাল্টা কু করে, তাহলে কি হবে? তাহলে তো লেজে গোবর অবস্থা হয়ে যাবে। এবং অলরেডি আজকে সাবেক যে সেনাবাহিনীর কর্মকর্তারা, কর্নেল হক সহ, তারা সবাই একজোট হয়ে বিবৃতি দিয়েছেন সেনাবাহিনীকে যে সেনাবাহিনীর সদস্যরা, আপনারা জনগণের বুকে গুলি চালাবেন না, আপনারা একটা স্বৈরাচারকে আর সাপোর্ট দিয়ে রাখবেন না, আপনারা কোনো স্বৈরাচারের প্রতি দায়বদ্ধ না, আপনারা সংবিধানের প্রতি দায়বদ্ধ এবং সংবিধানে লেখা আছে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ। কিন্তু যেই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হওয়ার পরেও একটা স্বৈরাচার 15 বছর ধরে ক্ষমতা কুক্ষিগত করে আছে, সেই স্বৈরাচারকে টিকিয়ে রাখতে আপনারা সাহায্য করবেন না। এবং সেনাবাহিনীর একটা বড় অংশ, বিশেষ করে জুনিয়র যে অংশটা, তারা আসলে এই হাসিনাকে আর চায় না। এই কারণেই আগামীকালকে রয়ের পরামর্শে জেনারেল ওয়াকার মিটিং ডেকে তিনি তার কলিগদের মনোভাব বোঝার চেষ্টা করবেন, কে ভারত বিরোধী, কে ভারত বিরোধী না, কে কু করলে সমস্যা করতে পারে, কে করতে পারে না। এভাবে তিনি বিভিন্ন ক্যান্টনমেন্টের যে জিওসি গুলো আছে তাদের সঙ্গে আলাপ করবেন, ভিতরের কথা জানার চেষ্টা করবেন এবং শেখ হাসিনাকে রক্ষা করা যে তাদের নৈতিক কর্তব্য, এটা তিনি স্মরণ করিয়ে দিবেন। এরপরে সেনাবাহিনী তারা শেখ হাসিনাকে রক্ষার জন্য চেষ্টা করবে এবং সেই চেষ্টা করতে গিয়ে তারা মানবাধিকার লঙ্ঘন করবে কিনা বা মানুষের প্রাণহানি করবে কিনা সেটা এখনই বলা যাচ্ছে না। কিন্তু যদি শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়, তাহলে ভারত তার অনুগত যে সেনাবাহিনী আছে জেনারেল ওয়াকার সহ তাদেরকে দিয়ে একটা কু করিয়ে শেখ হাসিনাকে নিরাপদে নিয়ে যাবে এবং তারা ক্ষমতা দখল করে ভারতের পারপাস সার্ভ করার চেষ্টা করবে। কিন্তু ভারত ভয় পাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে একটা বিশাল অংশ, যদিও বিডিআর হত্যাকাণ্ডের সময় 2009 সালে প্রায় 57 জন দেশপ্রেমিক সেনাবাহিনীর কর্মকর্তাকে মেরে ফেলেছে, কিন্তু এখনো কিন্তু প্রচুর সেনা আছে। যদি এইসব সেনারা বিদ্রোহ করে বসে, যদি ভারত জেনারেল ওয়াকারকে দিয়ে কু করায়, কু করানোর পরে সেই কু না মেনে এই সব সেনারা, দেশপ্রেমিক সেনারা, মানে যারা ভারত বিরোধী সেনা, তারা যদি পাল্টা কু করে বসে এবং জনগণ তাদের সঙ্গে যোগ দেয়, তাহলে কিন্তু জেনারেল ওয়াকাররা পালিয়ে যেতে বাধ্য হবে, তাদের কুকাজ দিবে না। এই কারণে আগামীকালকে একটা মিটিং ডাকা হয়েছে এবং সেই মিটিংয়ে জেনারেল ওয়াকার বিভিন্ন ক্যান্টনমেন্টের বিভিন্ন ডিভিশনের জিওসির মনোভাব জানার চেষ্টা করবেন এবং সেই মনোভাব জানার পরে তিনি ভারতে রিপোর্ট করবেন। রিপোর্ট করার পরে ভারত পরবর্তী সিদ্ধান্ত নিবে। এইবার দেখেন দেশ আজকে কত বড় কঠিন গেরাকলে। দর্শক, আমাদের আসলে মেইন সমস্যা হচ্ছে কি জানেন, যে আমাদের চারদিক দিয়ে একটা দেশ ভারত, এবং এদের বড় ভাই সুলভ আচরণে কিন্তু আসলেই বাংলার মানুষ বিরক্ত। দেখুন, একটা দেশের সঙ্গে একটা দেশের সম্পর্ক থাক, সমস্যা নাই, বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল যাক, তাও সমস্যা নাই, কিন্তু বিনিময়ে আমরা কি পেলাম, তাই না? আপনি শুধু নিয়েই যাবেন, নিয়েই যাবেন। এখন আবার হাসিনাকে রক্ষার জন্য তো চেষ্টা। আরে ভাই, আপনাদের হাসিনাকে আপনারা নিয়ে যান, কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশের জনগণকে ভোটাধিকার ফিরিয়ে দিন, বাংলাদেশের জনগণকে বাঁচার সুযোগ দিন, একটা স্বাধীন দেশের জনগণকে তাদের ইচ্ছা মতো সরকার নির্বাচন করার সুযোগ দিন। আপনারা নিজেরা গণতান্ত্রিক দেশ হয়েও আপনারা আরেকটা দেশের ভোটাধিকার, মানবাধিকার কেড়ে নিতে পারেন না। কবে বুঝবে আমি জানি না, আদৌ বুঝবে কিনা, তবে জেনারেল ওয়াকার আসলেই ভারতের পারপাস সার্ভ করতেছেন। এবং আপনারা ভালো করে জানেন যে এই ভারতের সমর্থন ছাড়া শেখ হাসিনা এতদিন টিকে থাকা সম্ভব হতো না। যেভাবে গণ আন্দোলন হচ্ছে, যদি ভারতের সমর্থন হাসিনার উপর না থাকতো তাহলে হাসিনা কিন্তু এতদিন লেজ গুটিয়ে পালাতো, কারণ প্রাণ ভয় কিন্তু সবারই আছে। কিন্তু ভারত আশা দিয়ে দিয়ে হাসিনাকে এখনো ক্ষমতায় বসিয়ে রেখেছে, কিন্তু আলটিমেটলি হাসিনাকে যেতেই হবে, এটা কিন্তু র বোঝা শুরু করেছে। এখন র এর একটাই পরিকল্পনা, সেটা হচ্ছে হাসিনা চলে গেলেও যাতে বিএনপি জামাত ক্ষমতায় না আসে, সেই কারণে ভারতের পাঁচাটা সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে দিয়ে কু করিয়ে ক্ষমতা দখল করে ভারত তার নিজের আন্ডারেই বাংলাদেশকে রাখবে। কিন্তু ভারত ভয় পাচ্ছে যে দেশপ্রেমিক অন্য সেনারা যদি পাল্টা কু করে এবং জনগণ তাতে যোগ দেয়, তাহলে কিন্তু ভারতের অনুগত দালাল সেনাবাহিনী সদস্যরা তারা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হবে। সুতরাং একটা কু করার আগে এটাই ভারতীয় গোয়েন্দা সংস্থা র কনফার্ম হতে চাইতেছে যে আসলে সেনাবাহিনীর ভিতরের অবস্থা কি, সেনাবাহিনীর বিভিন্ন ডিভিশনের জিওসিদের অবস্থা কি, ক্যান্টনমেন্টের ভিতরের পরিস্থিতি কি। এবং এজন্যই কালকে ওয়াকার মিটিং এর আয়োজন করেছে এবং সেই মিটিং এ তিনি শেখ হাসিনার প্রতি আনুগত্য, এই সরকার কি কি করেছে, এই সরকার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছে, বেতন বাড়িয়েছে, ভাত খাওয়ার সুযোগ দিয়েছে, বিভিন্ন কথাবার্তা বলে সেনাবাহিনী সদস্যদেরকে কনভিন্স করার চেষ্টা করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে তিনি কি সফল হবেন? আমার মনে হয় তিনি সফল হবেন না, কারণ একটা ঢেউ উঠে গিয়েছে, একটা জাগরণ উঠে গিয়েছে। এই জাগরণকে কোনো সেনাবাহিনীর পক্ষে দমন করা সম্ভব না। শেখ হাসিনার পতন হবেই। Her days are numbered. ধন্যবাদ।